হঠাৎ করে যদি খুব বেশি শ্বাসকষ্ট হয় তাহলে আমরা কী কী বিষয় মাথায় রাখবো সেটা নিয়ে আজকে একটু বলবো। তো যাই হোক, হঠাৎ করে যদি শ্বাসকষ্ট হয় আমাদের প্রথমে পালমোনারি ইডেমার কথা মাথায় রাখতে হবে। পালমোনারি ইডেমা খুব কমন একটা বিষয়, এটা সাধারণত হার্ট অ্যাটাকের পরে দেখা যায়। আরও বিভিন্ন কারণ আছে, যাই হোক এটা আমাদের মাথায় রাখতে হবে পালমোনারি ইডেমা। এরপরে যদি পালমোনারি থ্রোম্বোএম্বোলিজম হয় তাহলে কিন্তু এরকম হঠাৎ করে শ্বাসকষ্ট হতে পারে, এটা মাথায় রাখতে হবে। তারপরে অ্যাজমা যদি হয়, অ্যাকুট এক্সাসারবেশন অফ অ্যাজমা যদি হয়, তারপর সিওপিডি যদি থাকে, অ্যাকুট এক্সাসারবেশন অফ সিওপিডি যদি হয় তাহলে কিন্তু এরকম শ্বাসকষ্ট হতে পারে। যদি মেটাবলিক অ্যাসিডোসিস হয় তাহলে কিন্তু শ্বাসকষ্ট হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে, মেটাবলিক অ্যাসিডোসিসের ফলে শ্বাসকষ্ট হয়। এছাড়া সাইকোজেনিক, অনেক সময় মানসিক বিভিন্ন সমস্যার কারণে কিন্তু এরকম হতে পারে। আর নিউমোনিয়াতেও কিন্তু হঠাৎ করে তীব্র শ্বাসকষ্ট হয়। তাহলে হঠাৎ করে যদি কারো তীব্র শ্বাসকষ্ট হয় আমরা প্রথমে পালমোনারি ইডেমার কথা মাথায় রাখবো, এটা একটা ইম্পর্টেন্ট কজ। এরপরে পালমোনারি থ্রোম্বোএম্বোলিজমের কথা মাথায় রাখবো, acute exacerbation of C O P D, acute exacerbation of asthma, এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। তারপরে হচ্ছে নিউমোনিয়া, তারপরে হচ্ছে যে আমাদের যদি সাইকোজেনিক কোনো সমস্যা থাকে, মানসিক সমস্যা থাকে এবং মেটাবলিক অ্যাসিডোসিস যদি হয়। ধন্যবাদ সবাইকে।